প্রেম ভক্তির প্লাবন এসে আমি যেন ভেসে ভেসে যেতে পারি তোমার দেশে, তবেই মানব জীবনের মিলবে পরিত্রাণ।
হ্যাঁ,
ইতিমধ্যে আমাদের মাঝে মাদারীপুর থেকে আসছেন শ্রদ্ধেয় রেজাউল করিম মাইজ ভান্ডারী, তার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন রাখছি। আমার সমীর ভাই, তার প্রতিও সালাম রাখছি। ভাই ইনপুটের সাউন্ড নাই, আউটপুটে আছে, ঠিক আছে, ভিতরে সাউন্ড নাই, বাইরে আছে, একটু খেয়াল করেন, মনিটরে একটু সাউন্ডগুলো দিবেন।
মনিটর মনিটর লাগাই
অত্যন্ত ভালো ভালো কথা আমার মা বললেন। পরীক্ষা স্বরূপ আমার কাছে একটি প্রশ্ন রাখলেন, কথাগুলোর মধ্যে কথা, গান শুনলাম বড় ভালো, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, একবার সবুরেরই দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা।
বাসনা যন্ত্রণা।
অত্যন্ত সুন্দর গান, গানের মধ্যে পাইলাম ঘরের আরো একটি কথা শুনলাম, বললেন ঘরের ইন্দুরে যদি কারো বেড়া কাটে ওই বেড়া টিকানো যায় না। আরো শুনলাম পরস্থান আমার বাবা যান একজন গুরু মানুষ, তুমিও সেই ঘর থেকে আসছো, তুমি যদি এই ঘরের মানুষ হয়ে এইসব কথা বলো, পরের কথাটা হইলো বায়না কইরা নিয়ে তোমার আড্ডি গুটি ভেঙে ফেলবো।
হ্যাঁ,
পীরেরা বায়না কইরা নিয়ে আমার আড্ডি গুটি।
বাকি।
আচ্ছা, পীরেরা যদি নিজেরই সংযত না করতে পারে, ও কোন ধরনের পীর একটু কইেন তো? আপনি নিজেই বললেন যেই মানুষটার হাত থেকে অন্য মানুষ নিরাপদ না, যেই মানুষটার জবান থেকে অন্য মানুষ নিরাপদ না, যেই মানুষটার দৃষ্টি থেকে অন্য মানুষ নিরাপদ না, যেই মানুষটার রাগ হতে অন্য মানুষ নিরাপদ না, সে মুসলমানই না।
হ্যাঁ হ্যাঁ
কি এটা কইছিল না?
হ্যাঁ
কথা বলেন না কেন আপনারা?
আরে হবে না হালা
আরে খালি মাথা ঝুলাইেন না, একটু ভিন্ন ভিন্ন কইেন।
হ্যাঁ,
গেলে মা কোথায়
আর
তুই গান হিগার ভুল করছ
দয়াল বাবা
ছেলে লাগে বাড়াস।
আসলে ও পাগল না, হলে মাথা খারাপ। আর একটু সাইডে নেন। ও পাগল না, কিন্তু মাথা খারাপ।
এটা বাইট করেন, এটা বাইট করেন, গানটা
যাই হোক, শয়তানের তো অনেক কাজ না, একটু হইলেই যথেষ্ট। এক মন দুধের মধ্যে এক ফোঁটা সোনা, এটাই যথেষ্ট। তারপরেও কোন ভাবে কে কোথায় কিভাবে আসে, কার মধ্যে কি আছে, এটা আল্লাহ ছাড়া আমরা কেউ ভালো জানি না। তাই সবার প্রতি আমাদের সহনশীলতা থাকতে হবে, প্রেম থাকতে হবে, কারণ প্রেমের জন্যই পৃথিবী, অন্য কিছুর জন্য না। এবার আসলো,
শেষ মারে ফলো।
তুমি এমন কথা বইলো না। আমি এই কথা বললাম কেন মা? তরিকতের জগতের মানুষগুলো তরিকতটাকে রক্ষা করবে, তরিকতের ধারক বাহক যারা, তারা ব্যতীত অন্য কেউ তরিকত রক্ষা করবে?
না
আজকে দেখেন বাংলাদেশের বুকে 61% মানুষ হলো তরিকতপন্থী মানুষ, গুরু ধরা মানুষ। 61% মানুষ বাংলাদেশে গুরু ধরা মানুষ, তারপরও বাংলাদেশের মধ্যে মাজার ভাঙা হয়, হয় কিনা?
হ্যাঁ
বাংলাদেশের মধ্যে তরিকতের মজলিসের মধ্যে আঘাত আসে। এখন এই প্রশ্নটা আমি কার কাছে করব? গুরুর কাছে না করে কি অন্য কারো কাছে করব?
না
আর যার কাছে করতেছি তিনি কিন্তু একজন মেয়ে মানুষ না, তিনি গুরু।
হ্যাঁ
যদি আমার মা বলতেছে মায়ের লগে হারাম দেখায়েন না, আরে আপনি আমার মা, মা হিসেবে আমি আপনাকে ভক্তি করি, শ্রদ্ধা করি, মান্যতা করি, হৃদয়ে দিয়ে বুকের চামড়া কাইটা আপনার জুতা বানায় দিবে, এটা আমার মা হিসেবে।
হ্যাঁ
কিন্তু স্টেজে যখন আপনি দাঁড়িয়েছেন, আপনি গুরুর জায়গায় দাঁড়িয়েছেন।
হ্যাঁ
কোন মেয়ে মানুষের মুরিদ হইতে পারে, কোন মেয়ে মানুষ মুরিদ করে নাকি?
না
মেয়ে মানুষ গুরু খেলাফত পায়?
হ্যাঁ
মেয়ে মানুষ তরিকতের ধারক বাহক হইতে পারে?
হ্যাঁ
তাহলে আপনি কি? আপনি গুরু শক্তি নিয়ে দাঁড়িয়েছেন, আপনি সর্ব সমন্বয় একজন, আপনি নারী, আপনি পুরুষ, পৃথিবীর যত শক্তি আছে সমগ্র শক্তির উৎস হলো আপনার কাছে।
হ্যাঁ
তাই আমি মা হিসেবে দেখাই না, আমি বাস্তব কথা। আল্লাহ কোরআন শরীফে বলেছেন আল হাক্কু মুররুন, সত্য বড় তেতো। সত্য কথাটা শুনতে একটু তেতোই লাগে।
হ্যাঁ
আপনি তো শফি বাবার ভক্ত, গাউসুল আজম আওলাদ রাসূল মাইজভান্ডারী শফিউল বশর আল মাইজভান্ডারী আল হাসানি আমার বাবা জানের ভক্ত। আমিও ধন্য, আমি যে এই ঘরে জন্ম নিয়েছি, আমার জন্মদাতা পিতা ফকির মোহাম্মদ জব্বার শিকদার মাইজভান্ডারী, আমার বাবাও শফি বাবার ভক্ত। আমি ধন্য এখান থেকে। কিন্তু আমি কথাটা কেন বললাম বাবা, চোখে যেটা দেখে ওইটাই তো মুখে আসে, আসে না?
হ্যাঁ
হ্যাঁ।
আমার কথায় কি আপনারা বিরক্ত হন? আমি শফি বাবারে দেখছি অনেক ভক্তরা, আমি তখন ছোট, আমার সৌভাগ্য হয়েছে, আমার হয়তো কয়েক জন্মের সৌভাগ্য, শফি বাবা আমাকে কোলে নিয়ে আদর করেছে, আমার হাবিব বাবা আমাকে কোলে নিয়ে আদর করেছে, আমার মজিব বাবা আমাকে কোলে নিয়ে আদর করেছে। আমি যেই বাড়িতে মাইজভান্ডারের হাদি মঞ্জিল পুরান বাড়ি, পুরান বাড়ির মধ্যে আমার মহান মুর্শিদ কেবলা গাউসুল আজম আওলাদ রসুল হযরত সৈয়দ মঈনুল কবির আল হাসানি আল হুসাইনি আল মাইজভান্ডারি বাবা যান, তিনিও দয়া করে আমাকে কদমে রেখেছে। আমি মাইজভান্ডারের একজন গোলাম হিসেবে যা দেখছি ওইটাই আমার কাছে ধর্ম, ওইটাই আমার কাছে কর্ম, ওইটাই আমার কাছে ন্যায়, ওইটাই আমার কাছে সত্য।
হ্যাঁ হ্যাঁ
আমি মাইজভান্ডারের আমার শফি বাবাকে দেখেছি, শফি বাবার ভক্তরা যদি গোলাপ ফুল ছিটাইয়া ছিঁড়া গোলাপ ফুল যদি আমার শফি বাবারে ছিটাইয়া দিত, শফি বাবা গোলাপ ফুলগুলো সরাইয়া পাশ কাইটা শফি বাবা সামনের দিকে হাইটা যাইতো, গোলাপ ফুলের গায়ে যেন পাড়া না লাগে।
হ্যাঁ
আমি হাবিব বাবাকে দেখেছি, আমি মজিব বাবাকে দেখেছি, আওলাদে রাসূলের ঘরগুলোতে দেখেছি গোলাপ ফুলকে তারা মর্যাদা দেয়। কেন? এই গোলাপ ফুলের মধ্যেই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই গোলাপ ফুলকে তারা মর্যাদা দেয়, সম্মান দেয়, তবারক হিসেবে ভক্তদেরকে দেয়।
হ্যাঁ
আর বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অনেক পীর সাহেবরা একবারে গোলাপ ফুল দেয় গোসল করায়, পাও ধোয়ায়।
পাও দোয়ায়।
আমার কথায় কি আপনারা বেজার হইতেছেন? এগুলো দেখেন না আপনারা?
আরে
এখন তারা কি আওলাদে রাসূলের চাইতে বড় পীর সাহেব হয়ে গেল বাংলাদেশে?
আরে
তারা কি শিখাইতেছে মানুষদেরকে? এই কথা কি আমি বলতে পারি না বাবা?
হ্যাঁ
আমার মায়ের কাছে আমি ক্ষমা চাই, মা আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আমি মূল বিষয়টা জানার জন্য বলছি। আসলে এই যে তরিকতের ভাবধারাগুলো, চিশতিয়া তরিকার সবক একরকম, কাদরিয়া তরিকার সবক একরকম, এই সবকগুলো গুপ্তভাবে গোপনভাবে থাকবে। এখন সোশ্যাল মিডিয়ায় এসে কোনো কিছুই আর গোপন নাই। এতে তরিকতের কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে বাবা?
উপকারী
কম তো তরিকতের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? আমার কথা হইল মা, আমিও চাই আপনিও চান তরিকতের দিকে যেন একটা আঙ্গুল কেউ না তুলতে পারে, এটা আপনিও চান আমিও চাই। আমি মাইজভান্ডারের গোলাম, আপনিও সেই মাইজভান্ডারের গোলাম। আমি মনে করি আপনার চাওয়া আপনার পাওয়া, আমার চাওয়া আমার পাওয়া আলাদা কিছু হওয়ার না।
তবু কেন এরকম হচ্ছে মা? আসলে কি এইটা মূল তরিকা না তরিকার ভিন্ন ভিন্ন আচার আচরণ আছে? এগুলো কি আমাদের জানার দরকার আছে না?
হ্যাঁ।
একটু বলবেন মা, কৃপণতা করেন কে? আর আমার প্রতি রাগ দেখান কে? আমার প্রতি যদি রাগ দেখান তাইলে এই মানুষকে আপনি দিবেন কি? আপনারা যদি না দিয়া যান মানুষ পাইবে কোত্থেকে? আর আজকে যদি আমি আপনার কাছে আদায় করে না নিতে পারি তাহলে আজকে রাত্র জায়গাটাই তো বৃথা চলে যাবে। আমার অপরাধ নিয়েন না, আমার বেয়াদবিও নিয়েন না, আমি বেয়াদবি করি না, আমি অপরাধ করলেও মানুষের ভালোর জন্যই একটু করার চেষ্টা করি। হ্যাঁ, একটা কিতাবের মধ্যে, এই কিতাবটা আপনারা পাবেন, কিতাবটার নাম হলো ফাজুল উম্মা কিতাব। এই কিতাবটা প্রকাশ দেওবন্দ আলিয়া মাদ্রাসায়, পাঠ্যপুস্তক হিসেবে, হাদিস হিসেবে প্রত্যেকটা মাদ্রাসায় এই কিতাবটা পড়ায়। আর ওই কিতাবটার মধ্যে স্পষ্ট এই গোলাপ ফুলের মর্যাদা দেওয়া হয়েছে। আর আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞেস করবে এই গোলাপ ফুল সম্বন্ধে প্রত্যেকটা মানুষের কাছে, নবী পাক জিজ্ঞেস করবে এই গোলাপ ফুল সম্বন্ধে। এর জন্যই মা আমার কথাটা ছিল, আপনি ভুল বুঝবেন না। যারা গোলাপ ফুল দিয়ে পাও ধোয়াইতে, আসলে পাও ধোয়াইতেছে, আসলে এটা ঠিক করতেছে কিনা ভুল করতেছে, আপনি একটু দয়া করে বলবেন।
হ্যাঁ।
আপনার কাছ থেকে চূড়ান্ত ফয়সালা পাইলেই আমার মনে হয় বাংলাদেশে আর কোনো সমস্যা থাকার কথা না।
না।
কারণ শিল্পীদের মধ্যে আপনারা আমার মাথার, আমাদের মাথার তাজ, কি ঠিক কিনা বাবারা? বাউল মাতা আলেয়া বেগম আমাদের মাথার তাজ।
কাজ।
আমরা চাই মায়ের কাছ থেকে একটা সমাধান, মায়ের কাছ থেকে মধু মিশ্রিত কথাগুলো আস্বাদন করলাম। এবার এই শীতের দিনে আর একটু গরম হওয়ার চেষ্টা করি মায়ের কাছ থেকে একটু প্রেম রস আস্বাদনের মাধ্যম দিয়ে। কারণ প্রেমেই নাকি বাঁচা যায়, প্রেমেই নাকি মাজার হয়, প্রেমেই নাকি অলি আল্লাহ হয়, প্রেমেই নাকি গাউস হয়, প্রেমেই নাকি কুতুব হয়। তাহলে এই প্রেম আস্বাদন রসটা আমি কিভাবে পাবো? মায়ের কাছ থেকে আরো একটু আর্জি আমার থাকে। এই পৃথিবী রসের ভাণ্ড, আজব কাণ্ড রস সাধন। কোন পৃথিবী? এই পৃথিবী না, এই পৃথিবী রসের ভাণ্ড, আজব কাণ্ড রস সাধন। বলো গুরু রস তত্ত্ব জানতে মনে আকিঞ্চন, বলো গুরু রস তত্ত্ব জানতে মনে আকিঞ্চন।
ওই মানিক, এগুলো আমি অনেক আগেই উল্টে থুইছি।
আচ্ছা।
ও মা, আপনি যে সব জানেন এটা আমিও মানি, কিন্তু আমি দয়ালের মুখে শুনছিলাম বাবা দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার শেষ নাই।
হ্যাঁ।
একটা শিশু বাচ্চার কাছ থেকেও তোমার শিখার আছে।
হ্যাঁ।
ওই শিশু বাচ্চাটা যা জানে এমন হইতে পারে তুমি সেটা জানো না, কারণ জ্ঞানে হয় আউলিয়া, অজ্ঞানে দেউলিয়া। জ্ঞান হলো বাবারও বড়, জ্ঞান নাই যার তার কোনো কিছুই নাই। তাহলে মা আপনি জানেন আমি কোনো কিছুই জানি না, আমি অযোগ্য অভাজন নিকৃষ্ট একটা মানুষ। শিল্পী হইতে গেলে যা যা লাগে তার কোনো কিছুই আমার মধ্যে নাই। তবু আমি চেষ্টা করি একটা মঞ্চে সারা রাত্র যারা আসে, অনেক হইল হুদতি মাথা ঝুলায়, আবার অনেকে বুঝা মাথা।
জুলাই।
আমাদের আব্দুল সাত্তার মহন্ত বাবা লেখছে না, গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না জিয়ন্ত মানুষ গায়কে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না জিয়ন্ত মানুষ গায়কে কি বলে। সবার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পড়ি, বেঁধে নাও সামান। মোহন তো কয় পারের ঘাটে ভয়ঙ্কর নিদান, পানি মরে যাবে। বুঝা মাথা ঝুলাইলে আপনার লাভ আছে, আর যদি না বুঝা মাথা ঝুলান 84 জন্মের ফেরের মধ্যে বইরা যাইতে পারে।
এই পৃথিবীর রসের ভাণ্ড
তাই পায়ে ধরে কই, মাথা ঝুলাইলে বুঝা ঝুলাইয়েন না, বুঝা মাথা ঝুলাইয়া 84 লক্ষ জন্মের ফেরের মধ্যে বইরেন না।
বলো দয়াল
ও দয়াল গো, কত প্রকার রস রইয়াছে সৃষ্টি তাহা কি প্রকারে, কত প্রকার রস রইয়াছে সৃষ্টি তাহা কি প্রকারে, কোন রসের কি নাম ধরেছে বলো তাহার মূল সাধন। কত প্রকার রস রইয়াছে ওই রস সৃষ্টি তাহা কি প্রকারে, কোন রসের কি নাম ধরেছে বলো তাহার মূল সাধন।
বাজান আমার কি করে পাই রসের সন্ধান, ওই রস কোন রঙ্গে দেখবো বর্তমান? ওরে কি করে পাই, কি করে পাই রসের সন্ধান, আমি কি রঙ্গে দেখবো বর্তমান? তিথি কি যোগ রস পানে, কোন রসে কোন রস হয় বিষের মতন, কোন রস অমৃত ধন, কোন রস হয় বিষের মতন, কোন রস হয়, কোন রস হয় বিষের মতন, কোন রস অমৃত ধন। আগে আমার ধর্ম সম্বন্ধে জানতে চাইছিলাম, কেন জানেন? দ্বিধাতু হইতে ধর্ম শব্দের উৎপত্তি। ধর্ম লিখতে কয়টা অক্ষর শাকিল ভাই কোন? দুইটা, তিনটা। ধর্ম লিখতে তিনটা অক্ষর, ধ রেফ ম। এই রেফটাকে বোঝা হয় র, ধ র ম, ধর্ম। ধতে হলো পিতৃধন, রতে হলো রমন, মতে হলো মন্থন, যেখানে ধর্ম লুকায়িত। আর আমরা ধর্ম খুঁজি কোন জায়গায়? এর জন্য আমাদের সুরের শরীফ জান শরীফ মাওলানা বাবাজান বলেছিল, আসা যাওয়া তাবিজ তোমার সিন্নি খাওয়া সার। একটা গান শুনেছিলাম ছোটবেলায়, আইলাম আর গেলাম, খাইলাম আর শুইলাম, ভবে দেখলাম শুনলাম, কিছুই বুঝলাম না। আইলাম আর গেলাম, খাইলাম আর হুইলাম, দেখলাম শুনলাম, কিছুই বুঝলাম না। তাদেরকে বলা হয়েছে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, যারা নিজের সম্বন্ধে কিছু জানলো না, যারা নিজেকে খুঁজলো না, যারা নিজের আত্মশুদ্ধি লাভ করতে পারলো না, ওই মানুষটা, আমি মানুষটা এবং পশু, এর মধ্যে কোনো ব্যবধান নাই। তাই গানের মধ্যে বললেন, কোন রস হয় বিষের মতন, কোন রস অমৃত ধন, কোন রস হয় বিষের মতন, কোন রস অমৃত ধন। ও দয়াল গো আমার গুরুজি, কেমনে সাধিব প্রেম রস? ছোট কোন রসে হয় নাগিনী বশ, কেমনে সাধিব প্রেম রস? কোন রসে হয় নাগিনী বশ? জানতে আত্মরসেরই ভেদ এই দেহের মধ্যে কোথায়? কথাগুলো কি বোঝা যায় বাবারা? শিষ্যের কথা আর ভক্তের কথা কিন্তু এক না। শিষ্যের আলোচনার ভক্তের আলোচনা এক না। আমি ভক্তের জায়গা থেকে আলোচনা করতেছি, যারা প্রকৃত ভক্ত তারাই কেবল এই আলোচনার ভাব রহস্য বুঝতে পারবে। তাই গানে বললেন, কেমনে সাধিব প্রেম রস, কোন রসে হয় নাগিনী বশ? কেমনে সাধিব প্রেম রস, কোন রসে হয় নাগিনী বশ? জানতে আত্মরসেরই ভেদ দেহের মাঝে কোথায় বা। আমি সুরজ সাধব কোন সাধনে, আমার গুরুজি হব কুরস মুক্ত ভ্রমণ্ডলে। আমি সুরজ সাধব কোন সাধনে, আমি হব কুরস মুক্ত ভ্রমণ্ডলে। তিথি কি যোগ রস পানে, তিথি কি যোগ, তিথি কি যোগ রস পানে, জানতে চাই গুরুধন। তিথি কি যোগ রস পানে, তিথি কি যোগ, তিথি কি যোগ রস পানে, জানতে চাই গুরুধন। তিথি কি যোগ রস পানে, জানতে চাই গুরুধন। কেউ রে দেখছি রস পান করতে যাইয়া মুখ টুক জ্বালায়া টালায়া শেষ করে ফেলছে। ওই আমি তো পঞ্চরসের সাধন।